বন্ধুরা, রাজ্যের সকল স্তরের কন্ট্রাকচুয়াল কর্মচারী রাজ্যে যারা রয়েছেন তাদের সকলকেই প্রথমে আমাদের চ্যানেলে স্বাগত জানাই। এবং আজকে আমরা যে তথ্য নিয়ে এসেছি, যে আপডেট নিয়ে এসেছি, সত্যি কথা বলতে বেশি সময় লাগবে না, খুব কম সময়ের মধ্যেই এই খবরের সত্যতা আপনারা নিজের চোখেই দেখতে পাবেন। রাজ্যের সমস্ত মিডিয়া হাউসে একটা ভেতরের আপডেট নিয়ে এসেছি এবং খুব শীঘ্রই রাজ্য সরকার একটা বড় ঘোষণাও করতে চলেছে এবং বড় পদক্ষেপও অলরেডি নেওয়া শুরু হয়ে গেছে নবান্নে, ওই নিয়ে মানে কোনো সন্দেহ নেই। শুধু ঘোষণার অপেক্ষা, শুধু পাবলিশ করার অপেক্ষা, শুধু রিলিজ করার অপেক্ষা, শুধু বিজ্ঞপ্তি জারি করার অপেক্ষা। দেখুন, ভাতা বৃদ্ধি, বেতন বৃদ্ধি, স্থায়ীকরণ, কন্ট্রাকচুয়ালদের যেহেতু খবর আমরা তৈরি করি, আর এই মুহূর্তে সত্যি কথা বলতে কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছেন প্রত্যেকেই 7-8 হাজার টাকায় কাজ করছেন। কিছু কিছু ডিপার্টমেন্টের বেতন বৃদ্ধি করেছে রাজ্য সরকার এবং অনেক ডিপার্টমেন্ট এখনও পর্যন্ত আছে যারা স্ট্রাগল করছে, যাদের বেতন বৃদ্ধি হয়নি এবং তাদের এই মুহূর্তে ডিমান্ড একটাই, তাদের দাবিপত্র একটাই, তাদের প্রধান দাবিও একটাই, সেটা হচ্ছে রাজ্য সরকারকে ভাতা বৃদ্ধি করতে হবে। সে সমগ্র শিক্ষার কর্মচারী হোক, রাজ্য সরকারের অধীনস্থ কন্ট্রাকচুয়াল কর্মচারী হোক, ইভেন পার্মানেন্টও যারা কর্মচারী রয়েছেন, যারা স্থায়ী কর্মচারী রয়েছেন, তাদেরও ডিমান্ড আছে যে ভাই এবার ডিএটা রাজ্য সরকার বাড়াক একটু। 7 পে কমিশনের, 6 পে কমিশনের এবার তাদেরও ডিমান্ড আসছে। তো এই সিচুয়েশনে দাঁড়িয়ে অনেকেই আপনারা প্রশ্ন করেন যে সকালে ভাতা বৃদ্ধি, সন্ধ্যায় ভাতা বৃদ্ধি, দুপুরে ভাতা বৃদ্ধি। অ্যাকচুয়ালি দেখুন, খবরে যে খবরে বেশি ট্রেন্ড থাকে, মানুষের চাহিদা যে বিষয়ে থাকে, মিডিয়া হাউস সেই দিকেই দৌড়ায়। এটা বাস্তব সত্য এবং এই বিষয়টাকে অস্বীকার করার কোনো জায়গা নেই। এবার আসল কথাতে আসি, আসল বিষয়ে আসি, যে নিয়ে আজকের আমাদের আলোচনা, তথ্য বা আপডেট আপনাদের জানাবো। সেটা হচ্ছে বন্ধুরা, রাজ্যের বড় বা অতি সংখ্যক কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট এই মুহূর্তে সারা রাজ্যব্যাপী 1,20,000 চুক্তিভিত্তিক কর্মচারী রাজ্য সরকার বড় কিছু করতে চলেছে। তাদের পেশাগত একটা ভালো ডেভেলপমেন্ট করতে চলেছে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। যে ইনপুট আমাদের কাছে এসছে, যে তথ্য আমাদের কাছে এসছে এবং সূত্র মারফত যে খবর এসছে, তাতে খুব শীঘ্রই 1,20,000 চুক্তিভিত্তিক কর্মচারীর একটা ঐতিহাসিক সিদ্ধান্ত রাজ্যের মুখ্যমন্ত্রী নিতে চলেছেন। বন্ধুরা, আমরা কথা বলছি আজকে রাজ্যের সিভিক ভলেন্টিয়ার্স যারা রয়েছেন। আপনারা জানেন এই মুহূর্তে সিভিক ভলেন্টিয়ার্সের সংখ্যা সারা রাজ্যব্যাপী প্রায় 1,20,000-এর কাছাকাছি। আর এই সিভিক ভলেন্টিয়ার্সদের বিষয়ে অনেক সময় নানান ধরনের সমালোচনার মধ্যে তারা থাকে। আরজিকর কাণ্ডে আপনারা জানেন একজন সেখানে ভিকটিম, কিন্তু সারা সিভিক ভলেন্টিয়ার্স যে সমাজ পুরোটাই দোষী হয়েছে, পুরোটাকেই কালিমালিপ্ত করা হয়েছে। বিভিন্ন মিডিয়া হাউস পুরো সিভিক ভলেন্টিয়ার্সের যে ডিপার্টমেন্ট সবাইকে একটা নেগেটিভ প্রচারে নিয়ে এসছে, আপনারা জানেন সেগুলো।
যে সিভিক ভলেন্টিয়ার্সদের বিষয়ে অলরেডি দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট প্রশ্ন তুলেছে, তাদের নিয়োগ নিয়ে, তাদের কোন খাত থেকে বেতন দেওয়া হয়, বেতনের ফান্ডিং কিভাবে হয়, নিয়োগ কিভাবে হয়েছিল, একাধিক প্রশ্ন সুপ্রিম কোর্টে উঠেছে, আপনারা জানেন। এই সমস্ত বিষয়কে সামনে রেখে আজকের ডেটে আপনারা জানেন সিভিক ভলেন্টিয়ার্সদের যে উন্নতি, 2000 টাকা থেকে তাদের শুরু, স্ট্রাগল শুরু, এবং এই দুই থেকে আজ তারা প্রায় 8000 প্লাস তাদের স্যালারি দাঁড়িয়েছে। আমাদের কাছে যে খবর এসছে, যে ইনপুট এসছে, সেটা হচ্ছে রাজ্যের, আমরা কিছুদিন আগেও একটা খবর করেছিলাম যে নবান্নে সিভিক ভলেন্টিয়ার্সদের বিষয়ে একটা বড় সিদ্ধান্ত অলরেডি নেওয়া হয়েছে এবং অলরেডি এই বিষয় নিয়ে কাজ চলছে, সেটাও আবার যুদ্ধকালীন পরিস্থিতিতে। কারণ সুপ্রিম কোর্টে ওই প্রশ্ন করার পরে রাজ্যের ঘুম কিন্তু উড়ে গেছিল, যার ফলস্বরূপ দেখুন এই প্রজেক্টটা হচ্ছে রাজ্যের মুখ্যমন্ত্রীর নিজস্ব প্রজেক্ট, নিজের তৈরি করা প্রজেক্ট বা নিজের ক্রিয়েট করা প্রজেক্ট। আর রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বাম সরকার বা বাম আমলের যে নেতারা, তাদের যে মাইন্ডসেট ছিল, তাদের যে পলিসি ছিল কর্মচারীদের বিষয়ে, তাদের থেকে অনেক ডেভেলপ রয়েছে, অনেকটা উন্নত রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আপনারা জানেন বেশ কিছু সভায় বলেওছেন যে আমি এই সিভিক ভলেন্টিয়ার্সদের অলরেডি ভবিষ্যৎ তৈরি করে দিয়ে যাব। এই ভাষাটা আশা করি অনেকেই শুনেছেন বা অনেকের মনে আছে। কোট আনকোট এই যে ভাষাকে নিয়ে যদি আমরা বিশ্লেষণ করি, রাজ্যের মুখ্যমন্ত্রী আগাম বার্তা দিয়ে গেছেন যে আমি থাকতেই বা আমার সরকার থাকতেই এই কর্মচারীদের একটা ভবিষ্যৎ আমি তৈরি করে দিয়ে যাব, যেটা করতে পারেনি প্রাক্তন পশ্চিমবঙ্গের যে সরকার বামফ্রন্ট বা সিপিআইএম, তারাও বেশ কিছু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট ক্রিয়েট করেছিল, তৈরি করেছিল, নিয়োগ করেছিল, কিন্তু সেই ডিপার্টমেন্টগুলোর অবস্থা আজকে আপনারা দেখতে পাচ্ছেন। সমগ্র শিক্ষা, এসএসকেএমএসকে, আরও বহু ডিপার্টমেন্টে তারা কন্ট্রাকচুয়াল 2000, 1000, 5000 টাকায় তারা কর্মচারী নিয়োগ করে। আর আজকে প্রত্যেকটা ডিপার্টমেন্ট স্ট্রাগল করছে, কারোর অবস্থা ভালো নেই। রাজ্যের মুখ্যমন্ত্রীর যখন খামখেয়ালি ইচ্ছে হয় বেতন বাড়ায়, সেটাও এক আধবার হয়তো বাড়িয়েছে, বিশেষ বাড়ায়নি, ভালো কিছু করেও নি। কিন্তু সিভিক ভলান্টিয়ার্সদের বিষয়ে যে খবর বন্ধুরা এসছে, তাতে বড় কিছু হতে চলেছে সিভিক ভলান্টিয়ার্সদের পেশাগত ডেভেলপমেন্ট। স্থায়ীও হতে পারে, বেতন কাঠামো নিয়ে আসতে পারে, তাদেরকে কিছু ট্রেনিং দিয়ে তাদের জবকে কিছু মডিফিকেশন করে হয়তো একটা ভালো জায়গায় নিয়ে যাওয়া হতে পারে। আবার জুনিয়র কনস্টেবলে কনভার্টটাও করা মানে করতে পারে, এই ধরনেরও কিন্তু খবর আছে, ইনপুট আছে। অলরেডি আপনারা জানেন 10%-এর রিজার্ভেশনও তাদের রয়েছে। এবার কি করবে পুরো ডিপার্টমেন্টকে নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, এই বিষয়ে অলরেডি একটা গেম প্ল্যান হয়ে গেছে, একটা কনসেপ্ট তৈরি হয়ে গেছে নবান্নে, এবং খুব শীঘ্রই সেটা বাস্তবায়ন কিন্তু হবে। আর সেটাও আপনাদের জানিয়ে রাখি, 2026-এর ভোটের আগে, 2026-এর ভোটের যে ভোটের দোরগোড়াই হবে এমন না, অনেক আগেই, সম্ভবত 2025-এর মধ্যেই আপনারা এই খবর পেয়ে যাবেন খুব শীঘ্রই। অ্যাটলিস্ট ইনফরমেশন চলে আসবে, সমস্ত মিডিয়া হাউসে এই খবর আসবে এবং বড় কিছু করতে চলেছে।
বাকি কর্মচারীরা হয়তো হতাশ হবেন, আদার্স কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্ট যারা আছেন তারা হয়তো হতাশ হবেন, কিন্তু কিছু করার নেই। আগের সরকার যেটা করে গেছে তার ভুল, তার খেসারত কর্মচারীরাও আজকে রিয়েলাইজ করছে, ফেস করছে। আবার কেউ গুণগানও করে এখনও পর্যন্ত। আমরা দেখেছি বেশ কিছু ডিপার্টমেন্ট যারা মনে করে এখনও পর্যন্ত তারা সিপিআইএমের গুণগান করে যে তারা 60 ইয়ার না করে গেলে হয়তো চাকরিটা শেষ থাকতো না আমাদের। তো তাদের উদ্দেশ্যে এটাই বলবো যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ক্ষমতায় আসার পর এই ধরনের একাধিক ডিপার্টমেন্ট ছিল যাদের 60 ইয়ার করে যায়নি বামফ্রন্ট সরকার, তাদের মুখ্যমন্ত্রী 60 ইয়ার করেছেন। আর এই মুহূর্তে সারা রাজ্যের সমস্ত কন্ট্রাকচুয়াল কর্মচারী যারা রয়েছেন সকলের 60 ইয়ার করা হয়েছে। 60 ইয়ারের আওতা থেকে কেউ বাদ নয়, সকলেই 60 ইয়ার পাবে। সকলের ভাতা 3% করে বাড়বে বছরে এবং সকলের 5 লক্ষ টাকা বেনিফিট। দু একটা ডিপার্টমেন্ট যদি বাদ আছে সেটা ইন্ডিভিজুয়াল, বাট ম্যাক্সিমাম 3 লক্ষ টাকার বেনিফিট রয়েছে এবং ইকুয়াল যদি ভাতা আপনারা বলেন 5 থেকে 10-এর মধ্যে সকলেই আছে। তো বন্ধুরা, এই বিষয় নিয়ে অবশ্যই আপনারা আপনাদের মতামত, আপনাদের কমেন্ট, নেগেটিভ পজিটিভ যাই হোক, অলওয়েজ সবটাই welcome. কারণ আপনারা কমেন্ট যাই করুন, অ্যাটলিস্ট খবর তো দেখছেন, শুনছেন, আমাদের কাছে এটাই বড় কথা। প্রত্যেক দিন একটা মানুষের বক্তব্য, একটা মানুষের ইনফরমেশন, একটা মানুষের একটা চ্যানেলের, সেটাও নর্মাল সোশ্যাল হ্যান্ডেল চ্যানেল, কোনো প্রিন্ট মিডিয়া, টেলিভিশন মিডিয়া বা স্যাটেলাইট চ্যানেল নয়, জাস্ট একটা অতি সাধারণ ক্ষুদ্র ইউটিউব চ্যানেল, যখন এভরিডে 20,000, 30,000, 40,000, 50,000 মানুষ শুনছে, সেটা আমাদের কাছে অনেক বড় কিছু, অনেক বড় পাওনা। Thank you so much আপনাদের সকলকে। খুব শীঘ্রই আরও এই রিলেটেড আপডেট আমরা নিয়ে আসার চেষ্টা।